নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন এটা আমার সেকেন্ড চ্যানেল, মেন চ্যানেলের নাম অ্যাস্ট্রো প্রণয়। ওখানে ডেলি রাশিফল থাকে এবং এখানেও জ্যোতিষভিত্তিক তথ্যগুলোই থাকে বা আনুষঙ্গিক তথ্যগুলো থাকে। তো বন্ধুরা, আমি একটা সিরিজ করছিলাম যেটা হচ্ছে শনির মার্গী হওয়া প্রত্যেকটা রাশির জন্য কম বেশি ভালো ফল দেবে। এবং এই ভিডিওটা কন্যার ভিডিও, অর্থাৎ আপনি যখন কন্যা রাশির মানুষ বা কন্যার জাতক বা জাতিকা, এই যে শনির ট্রানজিট বা মার্গী হওয়া এবং শনি মার্চ মাসে রাশি পরিবর্তন করছে, কুম্ভ থেকে মিনে যাচ্ছে, কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কোন দিক থেকে কি কিভাবে ভালো রেজাল্ট বা ভালো ফল দেবে বা দিতে পারে তার আলোচনা বা তার পূর্বাভাস পাঁচটা ছটা পয়েন্ট আমি আলোচনা করব। একশো কুড়ি দিনের এই যে সময় অনেক কিছু চেঞ্জ করতে পারে, তো সামগ্রিকভাবে সেই ভিডিও এটা, এবং একটা দুটো জায়গা কিন্তু একটু সাবধানে অবশ্যই থাকতে হবে। তো চলুন শুরু করছি। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে বন্ধুরা শুরু করা যাক, শুরু করে দিই। দেখুন, কন্যার ক্ষেত্রে শনির প্রভাব পঞ্চম এবং ষষ্ঠভাবে, মানে শনি পঞ্চমপতি এবং ষষ্ঠপতি। পঞ্চম থেকে কি কি বিচার করা হয় আগে বুঝতে হবে। প্রেম, পঞ্চম থেকে সন্তান, পঞ্চম থেকে মেধা, পঞ্চম থেকে ভক্তি, মারাত্মক ভাব, এটা ভীষণ গুরুত্বপূর্ণ ভাব। ষষ্ঠ থেকে মূলত রোগ, রোগ বা রোগ ভোগ, এটা ষষ্ঠ ভাব থেকে বিচার করা হয়। আরও অনেক কিছু জিনিস রয়েছে, কিন্তু বেসিক মানে সবচেয়ে বড়টা যেটা যদি ধরি, তাহলে ষষ্ঠপতি ষষ্ঠে বসে রয়েছে মার্গী হয়ে এবং নিজের ঘরে, তার তার পজিটিভ এফেক্ট প্রচুর। দেখুন, প্রথমত যেগুলো ভালো ফল পাবো, পাঁচটা ছটা পয়েন্টকে আমি হাইলাইট করব বা তুলে ধরার চেষ্টা করব। প্রথমত বুঝবেন যে দুটো জিনিস একসাথে, এক হচ্ছে চাকরি, এক হচ্ছে চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষা। দুটো, যারা চাকরির চেষ্টা করছেন, ফ্রেশার্স ছেলে মেয়ে বা ফ্রেশার্স মানুষজন, বা যাদের ক্যাম্পাসিং চলছে যে কোনোভাবে, তো এই যারা এই যারা সেগমেন্টে রয়েছেন, এই সেগমেন্টের মধ্যে চাকরির চেষ্টা, নতুন চাকরির চেষ্টা বা নতুন চাকরি পাওয়া। কিন্তু বন্ধুরা এখানে বুঝতে হবে, শনি মানে প্রাথমিকভাবে বিশাল অ্যাচিভমেন্ট নয়। শনির অ্যাচিভমেন্টটা ধীরে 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 ধীরে, লিফট দিয়ে শনি তোলে না, শনি তোলে সিঁড়ি দিয়ে, এটা ডিফারেন্স। তো স্টার্ট কিন্তু করিয়ে দেবে, স্টার্ট কিন্তু করিয়ে দেবে, এটা এক নম্বর কথা। তো প্রাপ্তি, চাকরি প্রাপ্তি, সফলতা প্রাপ্তি, এর যোগ প্রবলভাবে তৈরি করছে শনির প্রভাব বা এই শনির অবস্থান, এটা এক নম্বর কথা। দু নম্বর জায়গা, মানে এর সাথেই বলবো ইনক্লুডেড, যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, কর্ম পরিবর্তন বা পরিবর্তনের ব্যাপার স্যাপার রয়েছে, তারা বেটার রেজাল্ট পাবেন।
তাদের ক্ষেত্রে অপরচুনিটিস, নতুন অপরচুনিটিস তৈরি হচ্ছে। এবং যারা কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, বিদেশ যাত্রার চেষ্টা করছেন, দ্বাদশস্থ শনির দৃষ্টি ষষ্ঠ ছয় বারো কানেকশান, চাকরি নিয়ে দূর যাওয়া, একে নির্দেশ করছে। তো বন্ধুরা, আমি বলতেই পারি বা বলবো এই জায়গাটা অত্যন্ত ভালো শনির প্রভাবে। চাকরি রিলেটেড সিদ্ধান্তগুলো নেওয়ার সময় আগামী একশো কুড়ি দিন। এবং দেখুন, ডিসেম্বর চলবে, মার্চ চলবে। ডিসেম্বরে বহুজনের ইয়ার এন্ডিং হয়, মার্চে বহুজনের ইয়ার এন্ডিং হয়। তো এই যে টাইমটা প্লাস পয়েন্ট বা হিট করছে, এই টাইমটাকে কাজে লাগান। দু নম্বর দু নম্বর প্লাস পয়েন্ট যেটা বলবো, দেখুন কন্যার বহু মানুষ অসুস্থ বিগত কিছুদিন ধরে, সুস্থতার জায়গা নির্দেশ করছে। ষষ্ঠ ভাব যথেষ্ট জোরালো হয়ে গেছে এবং ষষ্ঠ ভাব জোরালো থাকা মানে সুস্থতাকে নির্দেশ করে, শারীরিক সুস্থতাকে নির্দেশ করে। হুম তো আপনার সুস্থতা, যাদের দীর্ঘস্থায়ী দীর্ঘদিন ধরে রোগ চলছে, রোগ ভোগের ব্যাপার চলছে বা অসুস্থতা চলছে, তারা বেটার রেজাল্ট পাবেন। এবং দীর্ঘস্থায়ী যাদের অসুস্থতা রয়েছে, যে পাঁচ বছর ধরে ভুগছি, তাদের শরীর হয়তো অনেকটা রিকভার করছে। অবশ্যই এমনি হবে না, ডাক্তারবাবুদের সাপোর্ট নিতেই হবে আপনাদেরকে। তো ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করুন, ভালো বা ডাক্তারবাবুদেরকে দেখান, ট্রিটমেন্ট করান, শারীরিক সুস্থতাকে নির্দেশ করছে বা নির্দেশ করবে। তিন নম্বর, যাদের যে কোনো রকম লিগাল প্রবলেম রয়েছে, জমি জায়গা সংক্রান্ত প্রবলেম রয়েছে, জ্ঞাতির লোকজনদের সাথে প্রবলেম রয়েছে, স্পেশালি জমি জায়গা ভূমি এই ধরনের ব্যাপার অনেকের থাকে না যে জ্ঞাতিতে প্রবলেম, জবরদখলের ব্যাপার রয়েছে, বা এই ধরনের অনেক ক্ষেত্রে অনেক রকম ব্যাপার স্যাপারগুলো চলে বা থাকে, যাদের এই ধরনের প্রবলেমগুলো, যারা কন্যা রাশির মানুষ বা জাতক জাতিকা, এনাদের ক্ষেত্রে এই জায়গাটা অত্যন্ত ভালো করবে। লিগাল, জমি জায়গা সংক্রান্ত প্রবলেম, প্রপার্টি নিয়ে প্রবলেম, জ্ঞাতির সঙ্গে শত্রুতা, প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের সাথে শত্রুতা, এই জায়গাগুলো কিন্তু ভীষণ মাত্রায় পজিটিভ করছে। তো যাদের এই ব্যাপার, এই ধরনের ব্যাপার বা এই ধরনের জায়গা বা দিক রয়েছে, তাদের জন্য এটা ভীষণ মাত্রায় পজিটিভ পয়েন্ট দেবে। এটা তৃতীয় পয়েন্ট। চার নম্বর পয়েন্ট যেটা বলবো, এবং এটাও ভীষণই গুরুত্বপূর্ণ। দেখুন, এই শনির দৃষ্টি ষষ্ঠ অষ্টমের একটা বিপরীত রাজযোগ তৈরি করে দিচ্ছে, এবং এই রাজযোগগুলো শুধু এটা নয় যে লিগাল প্রবলেম, যাদের কোনো বড় কাজ আটকে ছিল, কন্যা বড় কোনো কাজ আটকে ছিল, বড় কোনো প্রাপ্তির যোগ তো আটকে রেখে দিয়েছিল, থাকে না যে অনেকের এইটা পাওয়ার ব্যাপার আছে, অনেক দিন পাবো ভাবছি হচ্ছে না, একটা কিছু বিক্রির ব্যাপার রয়েছে, অনেক দিন ধরে চাইছি বিক্রি করতে হচ্ছে না, এই যে জায়গাটা, এই ধরনের যে জায়গাগুলো ছিল বা জায়গা চলছিল, তাদের ক্ষেত্রে ভীষণ মাত্রায় প্লাস পয়েন্ট তৈরি করে দেবে। মানে কোনো কিছু আটকে থাকা, কোনো জটিলতা থাকা, কোনো ঝঞ্ঝাট চলা, কোনো কিছুতে ফেঁসেছিলেন, এই ব্যাপারগুলো, এটা চার নম্বর পয়েন্ট, এটা খুব ভালো করতে পারে, ভীষণ ভালো করতে পারে। পাঁচ, এবং এটাও খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা হচ্ছে দেখুন স্টুডেন্টদের ক্ষেত্রে সাকসেস বাড়াবে, স্টুডেন্ট বা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে সফলতা বাড়াবে, যে কোনো ক্ষেত্রে যিনি যে যে পড়াশোনা করছেন তার কাছে সেটাই তো বড় জায়গা। তো স্টুডেন্টদের, যারা ছাত্র বা ছাত্রী যারা পড়াশোনা করছেন, পড়াশোনার জায়গা বা দিকে রয়েছেন, যে কোনো লেভেলের মাধ্যমিক, এইচএস, বোর্ড, উচ্চশিক্ষা, আরও উচ্চশিক্ষা এবং কম্পিটিটিভ তো বলছিলামই, তো স্টুডেন্টদের ক্ষেত্রে সাকসেস। এবং মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে সন্তান সুখ প্রাপ্তি, সন্তান বা সন্তান সুখ প্রাপ্তি। অর্থাৎ যারা ধরুন সন্তানের চেষ্টা করছেন, সন্তান সুখ সুখের ব্যাপার রয়েছে, বা সন্তান অবাধ্য, কথা শুনছে না, সন্তান নিয়ে একটা ভোগান্তি চলছে, ট্রেস চলছে, এই যে ব্যাপারগুলো বা এই জায়গাগুলো, অর্থাৎ সন্তান নিয়ে একটা দুশ্চিন্তা, কিছু ক্ষেত্রে সন্তানের হেলথও বলতে পারি, অথবা ধরুন আপনি একজন এজেড পারসন, আপনার সন্তানের চাকরি বাকরির জায়গাও হতে পারে, কারণ পঞ্চমকে রাশি ধরলে দ্বিতীয়া, দ্বিতীয়াতে এক দুইয়ের কানেকশান মানে ফাইন্যান্সিয়াল জায়গা গ্রোথগুলো আপনার সন্তানের খুলতে পারে। তো সন্তান নিয়ে একটা পজিটিভিটি। তো এই পাঁচ ছটা পয়েন্ট আমি আশা করব কন্যা বা কন্যার জাতক বা জাতিকাদের ভীষণ মাত্রায় পজিটিভ। কিন্তু কিন্তু দু তিনটে জায়গা সাবধান। ষষ্ঠ জোরালো হয়েছে, সপ্তমে রাহু, ষষ্ঠ ভাব স্ট্রং, সপ্তম দাম্পত্য জীবন, সপ্তমের থেকে ষষ্ঠ বেশি পাওয়ারফুল, কারণ বৃহস্পতি এই মুহূর্তে সপ্তম পতি বক্রী অবস্থায় বসে রয়েছে, সপ্তমে রাহু বসে রয়েছে, দাম্পত্য কলহকে নির্দেশ করছে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, সম্পর্কগত দিক বা সম্পর্কের যে বেসিক ভিত্তি বা বুনিয়াদ, এই জায়গাটা নিয়ে কিন্তু নড়বড়ে হওয়া। ইভেন পাঁচ ছয়ের কানেকশান, এক্ষেত্রে আপনি বলবেন পঞ্চম ষষ্ঠের কানেকশানে সন্তানের উন্নতি কেন বলছি? সন্তানের উন্নতি কারণ এই কারণেই বলছি, কারণ পাঁচ ছয় এখানে এক দুইয়ের কাজ করবে, যারা বুঝবেন তারা ঘটনা। কিন্তু এখানে প্রেম এবং দাম্পত্য জীবন এই জায়গা বা এই দিক আপনাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে নড়বড়ে করে দিতে পারে। তো প্রেমিক প্রেমিকা এবং হাজব্যান্ড ওয়াইফ বোথ সাইডে সম্পর্কগত দিকগুলোকে খেয়াল রাখতে হবে বা রেখে চলতে হবে, রাখতে হবে বা রেখে চলতে হবে, এটা কিন্তু ব্যাপার। আমি আপনাদেরকে কি বলেছি দেখুন, যে এক হচ্ছে জট খুলবে, ঝঞ্ঝাট মিটবে, চাকরি প্রাপ্তির যোগ তৈরি করছে, কোনো অশান্তি থাকলে, জ্ঞাতির কোনো বিরোধ থাকলে, বিবাদ থাকলে, এগুলো ভালো বলছি। কিন্তু বন্ধুরা, এই ষষ্ঠভাবে শনি একটা শত্রুতার পরিবেশের মধ্যে আমাকে ফেলবে।
ষষ্ঠ মানে শত্রুতা, ষষ্ঠপতি ষষ্ঠ মানে শত্রু স্ট্রং থাকছে, এটা বেসিক জ্যোতিষের কথা। তো শত্রুতার জায়গা কিন্তু থেকে যাচ্ছে এবং শত্রুরা যথেষ্ট স্ট্রং হবে। তো আমাকে সেই ব্যাপারটাকে খেয়াল রেখে চলতে হবে, কারণ এখানে এখানে বুধ রেগুলার মুভমেন্ট হচ্ছে তো, এবং যেহেতু চতুর্থপতি সপ্তমপতি বৃহস্পতি ঠিক নেই, বক্রী বৃহস্পতি হয়ে রয়েছে, তো শত্রুরা কিছু ক্ষেত্রে স্ট্রাগল করাবে, হেডেক তৈরি করে দেবে, স্ট্রেস ফেলবে। এই দুটো দিক খেয়াল রাখবেন। এটাই কতটা বোঝাতে পারলাম বা পারলাম না জানি না, তো এইটুকুই। এই জায়গাটা একটু খেয়াল রাখুন বা দেখে চলুন, কিন্তু পজিটিভ পয়েন্টগুলোকে পজিটিভ করার, আরও ভালো করার, আরও বেটার করার চেষ্টা করুন। আশা করব বেটার রেজাল্ট পাবেন। এটুকুই থাক বন্ধুরা। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন বা কন্ট্যাক্ট রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।